জুনিয়র ডাক্তারদের পঁয়ত্রিশ দিনের আন্দোলনের পর চার দিনের অবস্থান ধর্মঘট এবং নবান্নে আলোচনা ব্যর্থ হবার পর তারা সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ব্যবস্থায় উন্নতির কথা বললেও জুনিয়র ডাক্তাররা পাঁচটি দাবি পূরণের জন্য চাপ দিয়েছেন যার মধ্যে ও অভয়ার দোষীদের বিচার এবং স্বাস্থ্য ব্যবস্থায় সবার নিরাপত্তার ব্যবস্থা অন্তর্ভুক্ত তারা রাজনৈতিক নেতাদের গোব্যাক স্লোগান দিয়েছেন এবং তাদের আন্দোলন অরাজনৈতিক রাখার কথা জানান গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনার আগ্রহ নিয়ে আমরা নবান্ন গেছি সেখানে কোনোরকম আলোচনা এই আলোচনার দিকে তাকিয়েছিলাম আমরা তাকিয়েছিলেন আপামর পশ্চিম পশ্চিমবঙ্গবাসী আমরা সবাই হতাশ আমরা আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিলাম কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তারপরের প্রেস বিবৃতিতে যা জানালেন যা জানালেন তাতে আমাদের কাছে স্পষ্ট যে আমাদের প্রধান দাবিগুলিকে পাশে সরিয়ে রেখে তিনি কেবলই রাজ্যের স্বাস্থ্য পরিষেবা বিষয়ে এবং আমাদের কর্মবিরতি নিয়েই কথা বলতে আগ্রহী মুখ্যমন্ত্রী বললেন তিনি সরকারি ক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবার আরও উন্নতি করতে চান আমরাও তাই চাই কিন্তু আমরা একবার মনে করিয়ে দিতে চাই অভয়ের বিচার এবং রাজ্যের স্বাস্থ্য পরিষেবা এই নিয়ে যে দাবিগুলো আমরা রেখেছি তা পরস্পর সম্পর্কিত আর তা করতে গেলে বিচারের পথে যে পুলিশ প্রশাসনের কর্ত ব্যক্তিরা বাধা হয়ে দাঁড়িয়েছেন যারা স্বাস্থ্য ব্যবস্থার মাথায় বসে স্বাস্থ্য ব্যবস্থাতে দুর্নীতির গুপুর ভাষা গড়ে তুলেছেন এতদিন ধরে তাদের না সরিয়ে এ কাজ করা কখনোই সম্ভব নয় এই বিষয়ে আমাদের এক দুই তিন চার পাঁচটি সুস্পষ্ট দাবি আছে যা অভয়ের ন্যায় বিচারের জন্য স্বাস্থ্য রোগী এবং তাদের পরিবার সকলের নিরাপত্তার জন্যে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গে সুষ্ঠু রোগী পরিষেবার জন্য অপরিহার্য বলে আমরা মনে করি তাহলে আমাদের দাবিগুলো ঠিক কি সকলকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দেওয়ার প্রয়োজন আমাদের প্রথম দাবি অভয়ের ন্যায় বিচার এবং দ্রুত তদন্ত আমরা মনে করি সিবিআই এবং মহামান্য সুপ্রিম কোর্টের আওতায় এই বিষয়টি থাকায় এটি নিয়ে আমরা সমস্ত দাবি এবং আলোচনা আমরা সেই উপযুক্ত জায়গাতেই রাখবো সন্দীপ সহ সমস্ত স্বাস্থ্য অধিকর্তা যারা আরজি করে ঘটনাস্থল এবং সংলগ্ন অঞ্চলগুলিতে ভাঙচুরের নির্দেশ দিলেন এবং যাদের নিষ্ক্রিয়তায় আমরা সক্রিয় অংশ অথবা সক্রিয় অংশগ্রহণে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের গভীর দুর্নীতি এবং ভয়ের রাজনীতি বাসা বেঁধেছে সেই ডিএমই ডিএইচএস প্রিন্সিপাল হেলথ যাদের জন্য আমাদের হাসপাতালগুলি এখনো নিরাপদ নয় এদের সবাইকে ডাব্লিউ বিএ সিসিএ নাইনটিন সেভেন্টি ওয়ানের আওতায় এনে ক্রিমিনাল প্রসিডিংস করে শাস্তি দিতে হবে যে সমস্ত পুলিশ কর্তারা দুর্ঘটনাস্থলকে সুরক্ষিত রাখতে পারেননি যা নিয়ন্ত্রণে থাকা অবস্থায় দুর্ঘটনাস্থলে নির্মাণের নামে ভাঙচুর হয়েছে দুষ্কৃতীরা অবস্থান মঞ্চ এমার্জেন্সি সহ কলেজের সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে নার্স ডাক্তারি পড়ুয়াদের হুমকি দিয়েছে এবং তারা নীরব দর্শক থেকেছে সেই কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েলকে অপসারণ করতে হবে ডিসিপি নর্থ অভিষেক গুপ্তা যিনি সত্য সন্তান হারা মা বাবাকে টাকা দিতে চেয়েছেন এবং ডিসিপি সেন্ট্রাল যিনি ঘটনার তথ্য নিয়ে এবং কলেজে কলেজে অপরাধ চক্রান্ত চক্রের সাথে জড়িত অভিজ্ঞে যে কিনা সেই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিল তাকে আড়াল করার জন্য মিডিয়ার সামনে ক্রমাগত মিথ্যা বলেছে এদের দুজনের বিরুদ্ধেই শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে সমস্ত সরকারি হাসপাতাল ও চিকিৎসা ক্ষেত্রে সকল স্বাস্থ্যকর্মী রোগী ও রোগীর পরিবার পরিজনের এবং সরোপরি মহিলাদের জন্য নিরাপত্তা সুরক্ষিত করতে হবে কলেজে অন ডিউটি ডাক্তার ও কর্মীদের থাকার জন্য যথাযথ অনকল রুম মহিলা এবং পুরুষ কর্মীদের পৃথক বাথরুম পর্যাপ্ত এবং উপযুক্ত জায়গায় সিসিটিভি সহ পরিকাঠামোগত উন্নতি চাই আমরা মনে করি রুগী পরিষেবা সুনিশ্চিত করতে না পারলে নিরাপত্তা কোনোভাবেই দেয়া সম্ভব নয় এই বিষয়ে আমাদের কয়েকটি প্রস্তাব রয়েছে প্রাইমারি ব্লক স্তরে সরকারি স্বাস্থ্য পরিকাঠামোকে শক্তিশালী করতে হবে যাতে কোনো সাধারণ মানুষকে তার গ্রাম বা মফস্বল থেকে ছোটোখাটো অসুস্থতা নিয়ে ছুটে নাস্তে না হয় একদিনের কাজ বন্ধ করে কার্যকরী রেফারাল সিস্টেম চালু করতে হবে যাতে কোনো রোগীকে এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল ঘুরে ঘুরে হয়রান না হতে হয় প্রফেশনাল কাউন্সিলর পদে নিয়োগ করতে হবে যাতে সাধারণ মানুষকে তার অসুবিধা ও জটিলতা থেকে রেহাই দেয়া যায় পস দু হাজার অনুযায়ী কলেজে কলেজে আইসিসি তৈরি করতে হবে যাতে কলেজে কোনো মহিলার ওপর যৌন নির্যাতনের ঘটনার দ্রুত নিষ্পত্তি করা যায় পাঁচ কলেজে ভয় রাজনীতি যা স্বাস্থ্যকর্মী সহ রোগী এবং রোগীর পরিবারকে অশেষ যন্ত্রণার সম্মুখীন করছে তাকে সমূলে উৎপাদিত করতে হবে এর জন্য কলেজে কলেজে নির্বাচিত ছাত্র ছাত্রী সংসদ ও রেসিডেন্ট ডক্টরদের সংগঠন তৈরি করতে হবে সিদ্ধান্ত গ্রহণকারী ডিসিশন মেকিং বডি যেমন কলেজ কাউন্সিল ও রোগী কল্যাণ সমিতিতে নির্বাচিত ইউনিয়ন ও আর এর প্রতিনিধি রাখতে হবে স্বচ্ছ ও সুষ্ঠুবিএমসি নির্বাচন করতে হবে এর সাথে আমরা আরো দুটো বিষয়ে আলোকপাত করতে চাই মাননীয় রাষ্ট্রপতির কাছে ইমেল সংক্রান্ত যে খবরটি রটেছে সেটির ক্ষেত্রে আমরা বলতে চাই হ্যাঁ আমরা মাননীয় রাষ্ট্রপতিকে গতকাল সকালে একটি মেল পাঠিয়েছি ঠিক যেমন গত ন তারিখে এর আগে আমরা সুপ্রিম কোর্টের কাছেও আমাদের দাবিগুলিকে মেল করেছিলাম আইনিভাবে ও শান্তিপূর্ণ আন্দোলনের পথে আমরা মাননীয় রাষ্ট্রপতিকে গতকাল সকালে একটি মেল পাঠিয়েছি ঠিক যেমন গত ন তারিখে এর আগে আমরা সুপ্রিম কোর্টের কাছেও আমাদের দাবিগুলিকে মেল করেছিলাম আইনিভাবে ও শান্তিপূর্ণ আন্দোলনের পথে বিচার পেতে সমস্ত সরকারি ও আইনি দরজাতেই আমরা কড়া নেড়ে চলেছি কিন্তু কিছু মিডিয়া এই খবরে বিভ্রান্তি সৃষ্টি করে বলছে যে গতকাল মুখ্যমন্ত্রীর ব্যবহারে হতাশ হয়ে আমরা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি এই প্রচার সর্বতভাবে ভুল বাস্তবত মুখ্যমন্ত্রীর সাথে নবান্নে মিটিং করতে যাওয়ার অনেক আগেই গতকাল আমরা এই মেল দেশের রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে লিখেছিলাম প্রথম থেকে আমরা আমাদের আন্দোলনকে যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রস্তুত হবে ব্যবহার করতে চেয়েছেন তাদের বিরোধিতা করেছি এই উদ্দেশ্যে আন্দোলনে যোগ দিতে আসা অভিজিৎ গাঙ্গুলি বা অগ্নিমিত্রা পালের মতো নেতা তাই আমরা আন্দোলনের মঞ্চ থেকে গোব্যাক স্লোগান শুনতে হয়েছে এই ঘটনাকে হাতিয়ার করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকেই কালিমালিপ্ত করতে নেমেছে এই ঘটনাগুলি নাকি দুশ্চরিত্র বহিরাগতর ষড়যন্ত্রের ফলে ঘটেছে বলে তিনি দাবি করছেন আমরা সুস্পষ্টভাবে তাকে এবং অন্য যে কেউ একই উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইলে তাদের জানিয়ে দিতে চাই আমাদের আন্দোলনকে রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহার করতে চাইলে আমরা আগেও যে প্রতিক্রিয়া প্রতিক্রিয়া জানিয়েছিলাম সেই একই আবার সিসিটিভি বাড়ানো হবে নজরদারি বাড়ানো হবে পুলিশি নিরাপত্তা বাড়ানো হবে নজরদারি না পুলিশ নিরাপত্তা বাড়ানো হবে সিসিটিভি বাড়ানো হবে শত মামলা শুরু করেছে বহিরাগতদের প্রবেশ নিষেধ করার কথা বলছে ইল বাকি একজন ব্যক্তির বিষয় যে যাকে নিয়ে আমাকে কোশ্চেন করা হলো আমরা একটি অরাজনৈতিক লড়াইয়ে লড়ছি সেখানে একটি রাজনৈতিক দলের কোন মুখপাত্র কি বললো না বললো তার প্রশ্নের উত্তর দিতে আমরা সবসময় উচ্চ বোধ করি না আমাদের যা বলার সেগুলো আমরা স্টেটমেন্টের মাধ্যমে জানাই আমাদের যা দাবি সেগুলো আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট এবং যেগুলো দায়িত্বের জায়গা সেখানে যাই এখানে কোনো ধরনের এই বার্তা আমরা নিতে চাই আমি আমি একটা সোজা কথা এটা বলতে চাই যে আমাদের কাছে মানুষ মানুষ বাম প্রতিবাম রাম আমাদের দেশে বাংলার মানুষ মানে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি পোস্ট করেছেন বলেছেন জুনিয়র ডাক্তারদের কর্মবিরোধীদের ব্যাহত পরিষেবা ব্যাহত পরিষেবায় উনত্রিশটি মূল্যবান প্রাণ হারিয়েছে আমরা বারংবার বহুবার আপনাদের সামনে এটা তুলে ধরতে চেষ্টা করেছি যে এই রাজ্যে তিরানব্বই হাজার সিনিয়র ডাক্তার আছে মাত্র সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার আছে এইখানে যারা আন্দোলনরত ডেলি সিজওয়ার করছে তারা জুনিয়র ডাক্তার এই এইখানে আমাদের একটা খুব বড় প্রশ্ন তুলে ধরতে হবে যে এই পরিষেবা কি পরিষেবা যেখানে মাত্র জুনিয়র ডাক্তাররা যদি আন্দোলনে নেমে পড়ে এই পরিষেবা ভেঙে পড়ে রাজ্য রাজ্য সরকারকেই জবাব দিতে হবে যে এমন পরিষেবা আপনি বানিয়েছেন যেখানে মাত্র সাড়ে সাত হাজার জুনিয়র ডক্টর যদি আন্দোলনে বসে পড়ে তাহলে তাহলেই যদি পরিষেবা ভেঙে যাচ্ছে এই পরিষেবা নিয়ে আমাদেরও মনে কোশ্চেন আসা উচিত আর ওনাদের মনে এত দিন কেন আসেনি সেটা নিয়ে আমার মনে এখন সুন্দর দেশ বাঁচাও মঞ্চ দেশ বাঁচাও মঞ্চ নামে একটি সংগঠন সাংবাদিক সম্মেলন করেছে যেখানে সমীর অতদণ্ড কুণ্ডেন্দ্র বসু ছিলেন পাঁচজন পাঁচজন পরিবারকে আনা হয়েছে তারা বলছে রোগীদের স্বার্থে আন্দোলন প্রত্যাহার করে নেওয়া উচিত জুনিয়র আমরা যে লড়াইয়ে নেমেছি আজকে পঁয়ত্রিশ নম্বর দিন এসে আমরা লড়াইয়ে নেমেছি অভয়ার বিচারছে এই রাস্তায় আমরা আপনাদের সাথে ডেলি দেখা হয় আপনাদের সাথে ডেলি কথাবার্তা হয় আমরা একটা লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছি এহেন অবস্থায় এহেন অবস্থায় যদি আমাদের কাজের জায়গায় ফিরে যাওয়ার কোনো জায়গা করে দেওয়া হয় যদি সেই জায়গাটাকে সেফ করে দেওয়া হয় আমরা কাজে আমরা কাজে ফিরে যেতে চাই

আপনাদের রাষ্ট্রপতিকে চিঠি লেখা নিয়ে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস যেখানে বলা হয়েছে যে তার মানে আপনারা সুপ্রিম কোর্টে বিশ্বাস করেন না আর রাষ্ট্রপতিকে চিঠি লিখতে গেলে হাটরাও উল্লাও বদলাপুর নিয়েও চিঠি লিখতে হবে আমি একটা খুব সোজা ব্যাপার এখানে বলতে চাই যে রাষ্ট্রপতি এই মানে আমাদের সিস্টেমে রাষ্ট্রপতিকে যে কেউ চিঠি লিখতে পারে যে কোনো আবেদন করে লিখতে পারে রাষ্ট্রপতিকে চিঠি লেখা মানে সুপ্রিম কোর্টকে অবমাননা করা নয় বা বিশ্বাস করা নয় আর দ্বিতীয়ত অবিশ্বাস করা নয় দ্বিতীয়ত এটা জানতে হবে বা এটা বুঝতে হবে যা আমরা এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের কোনোভাবেই কোনো জিনিসকে অবিশ্বাস করিনি যে ন্যারেটিভটা বারবার তুলে ধরার চেষ্টা করা হচ্ছে যে আমরা নাকি অবমাননা করছি না আমরা অবমাননা কোনোভাবেই সুপ্রিম কোর্টের করেছি আমরা বলেছিলাম সুপ্রিম কোর্ট আমাদের প্রতি একটা অবজারভেশন দিয়েছে নির্দেশিকা একটা অবজারভেশন দিয়েছে যে বিকেল পাঁচটার মধ্যে যদি ওরা কাজে ফেরে ওরা কাজে কখন ফিরতে পারবে যদি রাজ্য সরকার উমুক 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 ওরা বিকেল পাঁচটার মধ্যে কাজে ফিরতে পারবে যদি না ফেরে তাহলে স্টেট স্টেট মেশিনারি আমাদের এগেন্স্টে অ্যাকশন নিতে পারে প্রথমত আমি একটা কথা বলে দিই যে যে ডিরেকশনগুলো সুপ্রিম কোর্টের তরফ থেকে এই রাজ্য সরকারের দেওয়া হয়েছিল যে তোমরা এইগুলো করো যাতে হাসপাতালগুলো সুরক্ষিত হয় তার মধ্যে একটাও সেদিন বিকেল বাসটা অব্দি তো পূর্ণ হয়নি এখনও অব্দি পূর্ণ হয়নি তো কাজে কোথা থেকে মানে কিভাবে ফেরা হবে আমি মানে ওটা সুপ্রিম কোর্টের অবমাননা কীভাবে কীভাবে হচ্ছে এটা আমার জানা নেই দ্বিতীয়ত যে যে কথাটা বারবার উঠে আসছে যে অ্যাকশান অ্যাকশান তো আমরা সত্যি বলছি আমরা ন্যায়ের দাবিতে এখানে দাঁড়িয়ে আছি আমরা পঁয়ত্রিশ দিন ধরে দাঁড়িয়ে আছি চার দিন ধরে রাস্তায় বসে আছি এর আগেও লালবাজারে আমরা মানে কাছাকাছি ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা মতন রাস্তায় বসে বসেছিলাম যদি সত্যিই মনে হয় যে আমাদের দাবি অনার্য আমাদের উপর অ্যাকশন যদি নিতে চায় তাহলে নেই পার্টি অফিসে জুনিয়র ডাক্তাররা কেন গিয়েছিলেন ছবি প্রকাশ করে বলা হচ্ছে যে বিজেপি পার্টি অফিসে যে দলীয় কার্যালয় আমি একটা আমি একটা আমি একটা মানে কি তৃণমূল কংগ্রেসের বিরোধীদের প্রচারস্থল কারণ নকশাল নেতারা বাম নেতারা এই অবস্থার মধ্যে করছেন বিজেপি নেত্রীরা গিয়ে বসে আছেন উত্তর কলকাতার বিজেপি সাংগঠনিক নেতৃত্ব দিয়ে জল আমি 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 এবার আমি এটা এটা দিতে চাই এটা খুব সুন্দরভাবে দিতে চাই এই স্বাস্থ্য ভবনটা আজকে এখানে তৈরি হয়নি আর বিজেপির পার্টি অফিসটাও আজকে এখানে তৈরি হয়নি আজ থেকে তিরিশ দিন আগে আমার জানা ছিল না আমাকে এখানে এসে বসতে হবে আজ থেকে পনেরো দিন আগেও আমার জানা ছিল না আমাকে এখানে এসে বসতে হবে আজকে সকালবেলাও আমার জানা ছিল না আজকে এরকম একটা বৃষ্টি হবে হ্যাঁ ওয়েদার ফোরকাস্ট থেকে আমি কিছুটা আন্দাজ করেছিলাম যে বৃষ্টি হতে পারে কিন্তু এরম একটা বৃষ্টি হবে ঝড় হবে আরে একটা ছাদের তলায় গিয়ে যদি আমি দাঁড়াতে চাই মানে সেখানেও রঙ দেখে নিতে হবে যেখানে বাইরে এত বড় একটা ঝড় বৃষ্টির পরিবেশ যেখানে ত্রিপল ছিঁড়ে উড়ে যাচ্ছে আন্দোলনরত ডাক্তাররা মাটি কামড়ে পড়ে আছে সেখানে যখন কিছু লোকজন থাকতে না পেরে একটা যেকোনো ছাদের তলায় গিয়ে দাঁড়িয়েছে এরা সেই ছাদটাকেও রঙিয়ে দিচ্ছে এরা সেই রাজনীতির কোথায় চলে গেছে এরা রাজনীতির কোন অপর প্রাঙ্গনে গিয়ে মিশেছে এদের কোনো এদের কোন